আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের এক ভাই মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী যেই ভূমিকা পালন করতেছে, বাংলাদেশের ভিতরে যদি এরকম 10 জন ওলামায়ে কেরাম যদি ভূমিকা পালন করতে পারত, ইনশাআল্লাহ বাংলাদেশের ভিতরে সমস্ত ধর্ষণ, অন্যায়, অনাচার, জুলুমের বিচার হতোই। কিন্তু দুঃখের বিষয়, আমাদের মানুষগুলো এত পরিমাণ আমাদেরকে নিয়ে ঠাট্টা ট্রোল করতেছে। আমাদের বাংলাদেশে হেফাজত ইসলাম আছে, বাংলাদেশে জামাত ইসলাম আছে, খেলাফতে মজলিস আছে, চরমোনাই রয়েছে। আমাদের বাংলাদেশের ভিতরে এত পরিমাণ ইসলামী শাসন, ইসলামী দলগুলো থাকা সত্ত্বেও কেন তারা নীরব ভূমিকা পালন করতেছে? কেন নীরব ভূমিকা পালন করতেছে? হিন্দু ছেলে এসে মুসলমান নারীকে ধর্ষণ করে চলে যাবে, এটার জন্য নীরব ভূমিকা পালন করার কারণ কি? এটা ওলামায়ে কেরামের কাছে আগে জানতে চাচ্ছি। আপনারা কেন কেন এই বিষয়ে কথা বলতেছেন না? শুধু একজন মানুষ উনি সবচেয়ে বেশি কাজ করতেছেন, আতাউর রহমান বিক্রমপুরী সাহেব। আল্লাহ পাক ওনাকে নেক হায়াত দান করুক। এরকম যদি আতাউর রহমান বিক্রমপুরী সাহেবের মতো যদি 10 জন আলেম হতো, তাহলে বাংলাদেশের ভিতরে হরতাল ডাকাটা বাংলাদেশকে অচল করার মতো সুযোগ হয়ে যেত। সমন্বয়করা যদি 10-12 জন মিলে যদি এরকম যদি মানে হাই কোয়ালিটি সমন্বয়ক যদি 5-7 জন 10 জন মিলে যদি পুরো বাংলাদেশকে অচল করতে পারে, আমি আপনি একজন আলেম হিসাবে 5-7 10 জন মিলে কিভাবে বাংলাদেশকে অচল করতে পারবো না? আসুন আমরা মাঠে নামি, মাঠে নামি, মাঠে নেমে সমস্ত হিন্দুত্ববাদের আগ্রাসনকে আমরা দুর্বৃত করার জন্য চেষ্টা করি। এই সমস্ত কুলাঙ্গারের বাচ্চারা বাংলার জমিনে বসে, আমাদের বাংলাদেশের ভিতরে বসে এই বাংলার জমিন থেকে মুসলমান মেয়েকে নিয়ে ধর্ষণ করবে, এর বিচার ফাঁসি হওয়ার আগ পর্যন্ত বাংলার তাওহীদি জনতা এটাকে ছেড়ে দিবে না ইনশাআল্লাহ। এটাকে আমরা ছাড়বো না, যতক্ষণ পর্যন্ত তার ফাঁসি না হয় আমরা ছাড়বো না। হিন্দু ছেলে হওয়ার পর মুসলমান মেয়েকে নিয়ে তাও আটকে, ঘরের ভিতরে আটকে ধারাবাহিক ধর্ষণের কাজ চলতেছে। এক ভাই আতাউর রহমান বিক্রমপুরী সাহেব দামাত বরকাতুহুম, উনি আমাদের বাংলাদেশে যে একটা হিন্দু ছেলে মুসলিম নারীকে ধর্ষণ করেছে ঘরের ভিতরে আটকে টানা 3 দিন, আর এটার বিচার কার্যকলাপ এখনো বাংলাদেশের ভিতরে হচ্ছে না কেন, এটা আমি প্রশাসনের কাছে জানতে চাচ্ছি। বাংলাদেশ প্রশাসন জবাব দাও, এটা এখনো পর্যন্ত কেন বিচার হচ্ছে না? ওই ফাঁসির মঞ্চে এখনো পর্যন্ত আপনি তাদেরকে ঝুলান নাই কেন? কুলাঙ্গারের বাচ্চারা মুসলমানদের মেয়েদেরকে নিয়ে ধর্ষণ করবে, মাদ্রাসা ছাত্রীদেরকে নিয়ে ধর্ষণ করবে। তো মালাউনের বাচ্চারা যদি এর পরবর্তীতে সামনে আমরা যদি এদেরকে বিচার যদি ফাঁসির পর্যন্ত না নিতে পারি, ভবিষ্যতে আরো বাংলাদেশের ভিতরে বিভিন্ন রকমের খারাপই করার জন্য তারা চেষ্টা করবে। আমার সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আমাদের দেশের ভিতরে বিভিন্ন ইসলামিক রাষ্ট্রগুলো রয়েছে, জামাত ইসলাম রয়েছে, হেফাজত ইসলাম রয়েছে, খেলাফত রয়েছে, ইসলামী শাসনতন্ত্র রয়েছে, তারা এখনো পর্যন্ত কেন নীরব ভূমিকা পালন করতেছেন? আপনারা বাংলার প্রত্যেকটা রাস্তাঘাটে গিয়ে আপনারা ডাক দিয়ে সমস্ত বাংলার রাস্তাগুলোকে অচল করে দেন। ইনশাল্লাহ আগামীকাল বাংলাদেশের ভিতরে ওই সমস্ত কুলাঙ্গার বাচ্চাদের, ওই সমস্ত কুলাঙ্গার বাচ্চাদের ফাঁসি দিতে সরকার বাধ্য হবে। এটা নীরব ভূমিকা তো পালন আপনারা করতেছেন, এখানে কোনো রাজনৈতিক স্বার্থ নাই, তাই তো? এখানে কোনো রাজনৈতিক স্বার্থ নাই, তাই তো? কথা বলতেও সমস্যা, সময় নিয়ে কথা বলতে সমস্যা। আপনারা যেরকম ভাবে দেশের ভিতর রাজনৈতিক বিষয়গুলোকে হরতাল করে দিতে পারেন, একজন মুসলিম মেয়ে যে ধর্ষিতা হলো, একজন মুসলিম মেয়ের ধর্ষিতার কারণে আপনি রাস্তায় বাইর হন, একজন মুসলিম মেয়ের ধর্ষিতার কারণে আপনি রাস্তাঘাটকে অচল করেন, দেখবেন বাধ্যতামূলক এই বাংলার জমিনে হিন্দু ওই মালাউনের বাচ্চাকে ফাঁসি দিতে বাধ্য হবে। আমাদের ওলামায়ে কেরামের সমস্যা, আমাদের আলেমদের সমস্যা, আলেমদের মাথা আজ নষ্ট হয়ে গেছে। আলেমদের এই নাক কাটা মুখ কাটা চেহারা ভবিষ্যৎ দেখাতে তাদের জুতা পিটা হোক। আমি একজন আলেম হিসাবে বলতেছি, আমাদের ভবিষ্যতে জুতা পিটা খেতে হবে এই অবস্থায় চলতে। এই জুতা পিটা খাওয়ার জন্য আমরা ওলামায়ে কেরাম দায়ী থাকবো। বাংলাদেশের ভিতরে সমস্ত অন্যায় হওয়ার জন্য আমরা ওলামায়ে কেরাম দায়ী থাকবো। এই ওলামায়ে কেরামের কারণে আজকে বাংলাদেশের ভিতরে সমস্যা। আমরা যা বলি ওলামায়ে কেরাম আজকে নীরব ভূমিকা পালন করতেছে। একজন আলেম হিসাবে লজ্জিত, মুসলিম পরিবার হিসাবে আমি লজ্জিত। এই লজ্জিত হওয়ার কারণ আমাদের ওলামায়ে কেরাম। যে কোনো একটা সমস্যা হইলে আপনারা রাস্তায় নামেন, একজন কেন নামছে, একজন যেভাবে ভূমিকা পালন করতেছে, আতাউর রহমান বিক্রমপুরী সাহেব আপনি ভূমিকা পালন করেন বাংলাদেশের ভিতরে, আপনার ভূমিকার কারণে দেখবেন সমস্ত জুলুম চলে যাবে। ভূমিকা পালন করেন, কমপক্ষে মিডিয়াগুলোতে সরাসরি করেন। আর যদি আপনার সাধ্য থাকে তাহলে আপনি ওই পর্যন্ত পৌঁছে আপনি প্রশাসনের চোখের মধ্যে আঙ্গুল দিয়ে কথা বলে শুরু করেন। প্রশাসন কিসের? বাংলাদেশের কোন প্রশাসনকে ভয় পাওয়ার কোনো সুযোগ আমাদের না, প্রশাসনকে ভয় পাওয়ার সুযোগ আমাদের না। প্রশাসনও মানুষ, আমিও মানুষ, দেশের সরকারও মানুষ, আমিও মানুষ। তাদেরকে সম্মান দেওয়া হয়, তারা রাষ্ট্রের কর্ণধার হিসাবে আছেন, তারা রাষ্ট্রের দায়িত্বশীল হিসাবে আছে, তাদেরকে আমরা সম্মান করি। তাই বলে বাংলাদেশের ভিতরে যা তা করে যাবে, এটা বাংলাদেশের তাওহীদ জনতা মেনে নিতে পারে না। যদি নীরব ভূমিকা দেখে আশ্চর্য লাগে, খুবই আশ্চর্য লাগে।